এই মুহূর্তে হরিহরপাড়া থেকে একটি দুঃখজনক খবর উঠে আসছে। রুকুনপুরের এক জওয়ানের মৃত্যু হয়েছে কাশ্মীরের অনন্তনাগ এলাকায়। তুষার ধসে তার মৃত্যু হয়েছে বলে খবর। খুব দুঃখজনক ঘটনা, কান্নায় ভেঙে পড়েছে গোটা পরিবার। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় হরিহরপাড়া ব্লক তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি তথা রুকুনপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি Shafinul Biswas. Bureau report, S news live Bangla.
আজকে আমরা মুর্শিদাবাদ জেলার হরিহরপাড়ার রুকুনপুর গ্রাম পঞ্চায়েতের বলরামপাড়া গ্রামে আমরা আমাদের প্রিয় ভাই পলাশ ঘোষ, যিনি পাঁচ নম্বর প্যারা কমান্ডোতে চাকরি করতেন, বর্তমানে তার পোস্টিং ছিল কাশ্মীরের অনন্তনাগে। গত ছ তারিখে একটা স্পেশাল অপারেশনে গিয়ে সে বীরের মৃত্যুবরণ করেছেন। তার মৃত্যু সংবাদ আজকে সন্ধ্যাবেলায় অফিসিয়ালি তার পরিবারকে জানানো হয়েছে। আমরা গ্রামের লোক সকলেই এখানে সমবেত হয়েছি। আমরা গ্রামবাসী হিসেবে গর্বিত যে আমরা এইরকম একজন বীর শহীদকে আমরা ভারত মায়ের চরণে তার প্রাণ নিবেদিত হতে দেখলাম। আমরা অধীর অপেক্ষায় আছি, তার ডেড বডি এখনও বাড়িতে এসে পৌঁছায়নি। গ্রামবাসীরা অধীর আগ্রহে অপেক্ষায় আছে কখন আমাদের সেই প্রিয়জনের ডেড বডি বাড়িতে পৌঁছাবে। আমরা তাকে বীরের শ্রদ্ধা জানানোর জন্য আমরা অপেক্ষায় আছি। এখানে উপস্থিত আছেন আমাদের ছোট ভাই পলাশ, তার বাবা, তিনি শোকে ভেঙে পড়েছেন। পাশাপাশি তিনি আমাদের সামনে এটাও বলেছেন যে আমি গর্বিত পিতা যে আমার সন্তান দেশের জন্য প্রাণ নিবেদন করেছেন। আমরা সকলে কালকে তার শেষকৃত্য সম্পূর্ণ হওয়ার জন্য আমরা গ্রামবাসী দলমত নির্বিশেষে আমরা সবাই অধীর অপেক্ষায় আছি, পাশে আমরা আছি।
তার পরিবারের
এইটুকুই আর কি বলবো বলবো।
ওর
বলছি একটু আসতে বলবেন, হ্যাঁ।
দুটো মেয়ে, কন্যা সন্তান দুটো, একটা বয়স চার বছর, একটার বয়স ছ বছর। এখন ঘটনাটা প্যাথেটিক, কিন্তু তার মধ্যে তো বললো অনলদা, বললো তাদের বন্ধু যে ছোট ভাইয়ের মতো, মানে প্যাথেটিক হলেও আমাদের গর্বের যে আমরা একটা আমাদের এলাকার বীর সন্তানকে ভারত মায়ের চরণে মানে প্রাণ দিতে দেখেছি।
প্লাস একটা সাত ছয় প্লাস।
কত সালে চাকরিতে জয়েন করেছিল?
ও করেছিল দু হাজার নয়ের সাতাশে আগস্ট আগ্রায় গিয়ে জয়েন করেছিল
ঝন্টল যখন মারা তখন তো এক জায়গাতে ছিল সব নাকি?
এক জায়গাতে। ও বাড়িতে এসেছিল,
ও ছুটিতে ছুটিতে এসেছিল, তারপরে চলে গেছিল।
সেই সময় ছুটিতে ছিল।
আমাদের প্যাথেটিক ব্যাপার, আমাদের ক্ষেত্রে বাবা হিসেবে আপনার মেনে নেওয়া খুব কঠিন, তবুও আমাদের একটা গর্বের ব্যাপার, দেশের
অবশ্যই অবশ্যই।
আমাদের গর্ব যে একটা আমাদের এলাকার ছেলে দেশের জন্যই প্রাণটা দিয়েছে, কিন্তু এটা আর কিছু না, হয়তো একেবারে মানে যে ডিউটি করতো এবং দেশের জন্য কাজ করতো তার একটা, কিন্তু এটা তার জন্য এটা প্রমাণও হচ্ছে যে দেশের একটা সৈনিক হিসেবে, যে এটা নিয়ে ভাবার কিছু নাই। কালকে মোটামুটি আমার কখন পৌঁছাবে বলছে ওরা আমাদের,
ওই তো ফোন করে বললো যে বাবু চলে আসবে দশটায়, বাবু সব সময় তো রিলে করবে, আমি তোমাদেরকে ফোন করে সব জানাবো।
সেভাবে
বাবু দশটার আগে ঢুকে যাবে।
আমাদের একটু জানাবেন।
কখন ওরা কখন
আমরা বিধায়ক সাহেবকে বলেছি, বিধায়ক সাহেব আসবেন, আমাদের আশিস সাহেব তো প্রশাসনিকভাবে তো দায়িত্বটা পাচ্ছি থাকছে।
হুম।
ধর্ম নির্বিশেষে সমস্ত মানুষ যারা বিশিষ্ট সমাজসেবী এলাকার, আমাদের যারা শুভবুদ্ধি সম্পন্ন মানুষ সকলেই থাকবেন, সকলেই তাকে আমরা
বিদেশ সংবর্ধনা।
হ্যাঁ।